সেপ্টেম্বরে বিশ্বকাপ বাছাই পর্বে দুইটি ম্যাচ খেলবে পাঁচবারের চ্যাম্পিয়ন brazil, যেখানে ব্রাজিলের প্রথম প্রতিপক্ষ ইকুয়েডর এবং দ্বিতীয় প্রতিপক্ষ প্যারাগুয়ে। সেপ্টেম্বরের সাত তারিখে ইকুয়েডর এবং এগারো তারিখে প্যারাগুয়ে মিশনে নামবেন brazil দল। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচকে সামনে রেখে সামনের শুক্রবার অর্থাৎ ষোলোই আগস্ট দল ঘোষণা করবেন ব্রাজিলের বর্তমান কোচ dorivaljr. ম্যাচের এখনও অনেকটা সময় বাকি থাকলেও আগেভাগে দল ঘোষণা করতে যাচ্ছেন brazil কোচ dorivaljr. এদিকে ফুটবল সংবাদ মাধ্যম গ্লোবো জানিয়েছেন, এবারের দলে brazil লিগের অনেকগুলো খেলোয়াড় brazil দলে ডাক পেতে পারেন। কোপা আমেরিকার দলে যারা ছিলেন তাদের অনেকেই বাদ পড়তে যাচ্ছেন। কয়েকটি নতুন মুখও থাকতে পারে এবারের brazil দলে। শুধু তাই নয়, এবারের স্কোয়াডে থাকার জোর সম্ভাবনা রয়েছে সদ্য ব্রাজিলিয়ান ক্লাব ভাস্কো দা গামাতে যোগ দেওয়া philipecoutinho। নেইমার ইনজুরিতে থাকলেও আবারও জাতীয় দলে ফিরতে যাচ্ছেন। স্বস্তির খবর হলো, নেইমার এখন পুরোপুরি ফিট আছেন। কোচ ডরিভাল জুনিয়রের দলে থাকার সম্ভাবনা রয়েছে নেইমার জুনিয়রের। ম্যাচ দেরিতে থাকলেও এত আগেভাগে দল ঘোষণার কারণটা কি, সেটাই এখন বড় প্রশ্ন।